হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, আসলে কি অনেকেই আমাকে মেসেজ করে অনেক কিছু বলছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেকেই ফিজি থেকে আমাকে মেসেজ করে বলতেছে যে ভাই বাংলাদেশ নিয়ে তো বর্তমানে অনেক কিছু ঘটনা ঘটতেছে, তো সেই বিষয় নিয়ে একটা ভিডিও আপনি আপলোড করেন, জানি বাংলাদেশে যারা নতুন যাবে তারা মানে জানতে পারে, বুঝতে পারে, তো সেই বিষয়ে কথা বলবো। আর দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশে অসংখ্য লোক অসংখ্য লোক ফিজিতে যাওয়ার জন্য বর্তমানে বিভিন্ন নানান ধরনের এজেন্সির কাছে আপনারা পাসপোর্ট জমা দিচ্ছেন, কিন্তু আপনারা যেতে পারতেছেন না। কি কারণে যেতে পারতেছেন না এই বিষয়ে আজকে কথা বলবো। যাই হোক, ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার ফেসবুক পেজে একটা ফলো করবেন। দেখা যাচ্ছে একটি সাবস্ক্রাইব একটি ফলোর মাধ্যমে পরবর্তী যে ভিডিওটা আপলোড করবো সেটা আপনি আপনি দেখতে পারবেন, আপনার ফিজি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ফিজির আশেপাশে অন্যান্য যে দেশগুলো আছে সেগুলো আপনি সম্পর্কে কিছু জানতে পারবেন। পাশাপাশি আমাদের মিডল ইস্টে অনেকগুলো দেশ আছে, সেই দেশের আপডেটও আপনি জানতে পারবেন। তো চলুন তাহলে শুরু করতে পারি। অনেকেই আমাকে মেসেজ করে নানানভাবে দেখা যাচ্ছে আমার হোয়াটসঅ্যাপে, আমার কন্ট্যাক্ট নাম্বারে অথবা আমার ফেসবুক পেজে আমাকে মেসেজ করে যে ভাই আমি তো work permit পাইছি, আমার ওয়ার্ক পারমিটটা দেখতে কিরকম, এটা কি আসলে কি রিয়েল না এটা কি বুঝতে পারতেছি না। অনেকে আমাকে বলে বলে যে আপনার ভাই ভিডিও দেখছি, ভিডিও দেখে এখন আমার একটু সন্দেহ হয়েছে, সন্দেহের কারণে আপনাকে আমি মেসেজ করছি। আসলে কি এই যে আপনাকে ফার্স্ট টাইম ফার্স্ট আপনাদের বলছি যে আপনাদের হাতে গোনা কয়েকটা visa অরিজিনাল হয় বাংলাদেশে, যারা কারা কাদেরগুলো অরিজিনাল হয়, যারা দু একটা কাজ করতে পারে ফিজির জন্য তারাই শুধু অরিজিনাল visa টা দিতে পারে। আর দেখা যাচ্ছে বাংলাদেশে তো অসংখ্য এজেন্সি আছে, কিন্তু সবাই কিন্তু ফিজি নিয়ে কাজ করতে পারে না। এখন মূল কথা হচ্ছে ফিজিতে কি সমস্যা হচ্ছে আমি এই বিষয়ে আপনাদের একটু আপডেট দিই। আসলে কি ফিজিতে আমাদের বাংলাদেশে প্রচুর লোক গেছে, যাওয়াতে দেখা যাচ্ছে যে নানান নানান এজেন্সি নানান ভাবে নানান এগ্রিমেন্ট করে ওখানে পাঠাইছে। তো এইগুলো কি হচ্ছে এখন দেখা যাচ্ছে যে কালকে দেখলাম যে ফিজি একটা নিউজ নিউজ পেপারে তারা প্রকাশ করছে যে বাংলাদেশি ওয়ার্কার বাংলাদেশ থেকে যাচ্ছে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের কাছ থেকে ফিফটি থাউজেন্ড ফিজিয়ান ডলার নিচ্ছে। তো ফিফটি থাউজেন্ড ফিজিয়ান ডলার এরকম টাকাটা অনেক বেশি হয়ে যায়। ফিফটি থাউজেন্ড কত টাকা এটা আপনি হিসাব করে নেবেন বাংলাদেশে কত টাকা আসে। দেখা যাচ্ছে এই এই টাকাটা দিয়ে কিন্তু আপনি ওখানে যাওয়ার পরে কিন্তু আপনার অনেকটাই আপনি লস হবে, কেননা দেখা যাচ্ছে এত টাকা খরচ করে আপনি ফিজিতে যাওয়া আপনার জন্য আমি মনে করি ভালো হবে না। এখন কথা হচ্ছে এই যে দেখা যায় ফিজিয়ান পার্লামেন্টে এই আমাদের বাংলাদেশে নিয়ে অসংখ্য দেখা যাচ্ছে যে ওরা পার্লামেন্টে যেসব কর্মকর্তারা কাজ করতেছে আমাদের বাংলাদেশি ওয়ার্কার নিয়ে তারা আলোচনা করতেছে। এখন এখানে দেখেন তারা কিরকম একটা মানে আলোচনা করছে যে বাংলাদেশ থেকে এজেন্সিরা লোক নিচ্ছে, সেই লোক পাঠাচ্ছে বাংলাদেশ থেকে ফিজিতে। তো সেই এজেন্সি কি করতেছে, তাদের কাছ থেকে পনেরো হাজার ফিজিয়ান ডলার নিচ্ছে। তো পনেরো হাজার যদি ফিজিয়ান ডলার নিয়ে থাকে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা কি করতেছে, তারা এখানে দুটো এগ্রিমেন্ট তারা করে। এটা দুটো এগ্রিমেন্ট কিভাবে করে, এটা তারা বললো যে বাংলাদেশে যে এজেন্সি আছে তারা একটা এগ্রিমেন্ট করে, আর ফিজিতে যে কোম্পানি আপনাকে নিচ্ছে সেই কোম্পানি একটা এগ্রিমেন্ট করে। এখন এই এজেন্সিগুলো কি করে, বাংলাদেশ থেকে এজেন্সিগুলো কি করে, যে বাংলাদেশে যে এজেন্সি যে এগ্রিমেন্টটা করে সেই এগ্রিমেন্টগুলো যাত্রীর কাছে দেয়, কিন্তু ফিজিয়ান কোম্পানি যে এগ্রিমেন্টগুলো করে সেগুলো কিন্তু এজেন্সি যাত্রীদের কাছে দেয় না। তো এইটা পার্লামেন্টে ফিজিয়ান যে পার্লামেন্ট আছে সেখানে আলোচনা করছে যে বাংলাদেশি লোকেদের এরকম ভাবে এরকম ভাবে তাদের তারা হয়রানির শিকার হইতেছে। এখন দেখেন আমাদের বাংলাদেশে কিন্তু বর্তমানে প্রচুর লোক ফিজিতে কাজ করতেছে, একসময় খুবই কম ছিল, তখন এত মানে সচরাচর মানুষ জানতো না, অনেকেই বাংলাদেশের কথা শুনলে অবাক হয়ে যেত যে বাংলাদেশ কোথায়, ওরা বাংলাদেশ দেশটা আগে চিনতো না। তারা একসময় মনে করতো যে বাংলাদেশে হচ্ছে ইন্ডিয়ার ভিতরে একটা অঙ্গরাজ্য। যখন অনেক বাংলাদেশি ওখানে গেছে, যাওয়ার পর তারা বলছে যে না, আমাদের বাংলাদেশের দেশটা হচ্ছে আলাদা দেশ, আমরা একটা স্বাধীন দেশ। তো আমাদের দেশের যেই অনেক আগের যে আমাদের দেশে যে যুদ্ধ হয়েছে, স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পর থেকে মানে কত কত লক্ষ লোক শহীদ হয়েছে, আমরা এগুলা ওখানে যাওয়ার পর আমরা অনেক ফিজিয়ানদের বলছি দেখ আমাদের দেশ এইভাবে এইভাবে হয়েছে। তখন থেকে তারা আস্তে আস্তে বুঝতে পারছে যে না, বাংলাদেশে আলাদা একটা দেশ। তো আসলে কি এই যে যে সমস্যাগুলো, এখন এই সমস্যাগুলো কেন হচ্ছে, দেখা যাচ্ছে এই যে আপনি এগ্রিমেন্ট করে গেছেন, এগ্রিমেন্ট করে আপনি গেছেন ফিজিতে, কিন্তু আপনি এজেন্সি যে আপনাকে এগ্রিমেন্ট দিছে, কিন্তু ওখানে যাওয়ার পরে কোম্পানি কিন্তু আপনার এগ্রিমেন্ট আরেকটা কোম্পানি গেছে। এখন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক লোকের দেখা যাচ্ছে আপনি ছয় ডলার করে বেতন নিচে ফিজিতে, কিন্তু সেই ক্ষেত্রে তাকে পাঁচ ডলার দিচ্ছে, সাড়ে পাঁচ ডলার দিচ্ছে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ওই লোকে কি করছে, immigration যা রিপোর্ট করছে। এন্ড যখন immigration যে রিপোর্ট করছে, immigration তো এটা যাচাই বাছাই করেছে কোম্পানি, তখন দেখছে এই যে আমার কাছে এগ্রিমেন্ট, আপনারা আমার কাছে এই দেখেন এই যাত্রী তো এইভাবে আসছে, এইভাবে এগ্রিমেন্ট। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রচুর লোক ওখানে অভিযোগ করছে, অভিযোগ করার কারণে দেখা যাচ্ছে এটা ফিজিয়ান পার্লামেন্টে মানে আলোচনা হয়েছে। এখন বর্তমানে এরকম অবস্থা হয়ে গেছে গা, মানে দুই হাজার এই পঁচিশের যে আপনার বিগত তিন মাস চার মাসে বাংলাদেশে অসংখ্য এজেন্সিরা দেখা যাচ্ছে আপনার ফিজির জন্য ফাইল জমা নিছে, তারা immigration এ অ্যাপ্লাই করছে, কিন্তু তাদের একটা visa আসতেছে না। কেন আসতেছে না? এই সব visa গুলো কিন্তু immigration আটকাই দিছে। কেন আটকাই দিছে? immigration এ গেছে প্রচুর ওরা রিপোর্ট করছে, ওখানে অনেক সমস্যা অভিযোগ করছে যে বাংলাদেশি সরকার এখানে আসতেছে, আসছে, আসার পর নানান ধরনের নানান সমস্যায় পড়ছে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে পরবর্তীতে নতুন করে যে লোকগুলা যাচ্ছে সেগুলা দেখা যাচ্ছে যে অনেকগুলা তারা ফাইল আটকায় রাখছে। কেন আটকায় রাখছে? যেগুলো তাদের সন্দেহ হয়েছে ওগুলো তারা আটকায় রাখছে, যেগুলো তাদের সন্দেহ নেই তারা ওইগুলো work permit দিয়ে দিছে। এখন মূলত work permit তো হইতে বেশি দিন সময় লাগে না। work permit হয় আপনার একুশ ওয়ার্কিং ডের ভিতরে একটা ওয়ার্ক পারমিট বের হয়ে যায় যখন আপনারা ফিজি immigration অ্যাপ্লাই করবেন। যখনই আপনার সমস্যাটা হবে তখনই তারা কি করে, ওই ফাইলটা আটকায় রেখে দেয়। এখন এই কারণে দেখা যাচ্ছে বাংলাদেশের থেকে লোক বর্তমানে মানে অনেকে আমাকে বলে যে ভাই আমি তো ছয় মাস পাঁচ মাস সাত মাস হয়ে গেছে আমি অ্যাপ্লাই করছি, কিন্তু আমাকে রিসিপ্ট কপিটা দিচ্ছে, কিন্তু আমার ওয়ার্ক পারমিট এখনো বের হয় নাই। কারণ হচ্ছে এই কারণে বের হয় নাই, দেখেন immigration এর সবগুলো বেশিরভাগই ফাইল immigration আটকাই দিছে। কেন আটকাইছে? দেখা যাচ্ছে আপনি যে এজেন্সিতে গেছেন সেই এজেন্সির নামে ওখানে রিপোর্ট হয় immigration এ। পরবর্তীতে দেখা যাচ্ছে যে নতুন করে যখন অ্যাপ্লাই করা হয় তখন কিন্তু আপনার যে কোম্পানিতে লোক নেয় সেই কোম্পানি ওখানকার সবকিছু সাবমিট করতে হয় ওখানে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই ফাইলগুলো immigration আটকে রাখছে, আটকে রাখার কারণে দেখা যাচ্ছে সবার ওয়ার্ক পারমিট এখন বর্তমানে বের হচ্ছে না। হ্যাঁ, বের হচ্ছে যেগুলা মানে সবকিছু অ্যাকুরেট আছে, সবকিছু ডকুমেন্ট ঠিক আছে, তাদেরটাই বের হচ্ছে, আর সেটাও হাতে গোনা কয়েকটা অল্প, মানে আহামরি কিছু না। তো যাই হোক, এই অনেকে আমাকে বলে যে ভাই বর্তমানে কেন ওয়ার্ক পারমিট বের হচ্ছে না? বর্তমানে এই কারণে বের হচ্ছে না যে এই আমাদের বাংলাদেশে ওয়ার্কার নিয়ে বর্তমানে ফিজিয়ান গভর্নমেন্ট অনেক মানে আলোচনা হইতাছে ওখানে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওদের ওখানে নিয়ম কানুন অনেকটা একটু হার্ড, আইন কানুন অনেক হার্ড হয়ে গেছে। তো এই কারণে দেখা যাচ্ছে যে বর্তমানে ওয়ার্ক পারমিট ওরকম দিচ্ছে না। এখন আমি একটা পোস্ট করছি, ধরেন গত দুই দিনে আমি একটা পোস্ট করছি, সেই পোস্টটা মানে ভালো ভাইরাল হয়েছে। সেই পোস্টটা শুধু ফিজিয়ান লোকরাই দেখছে। আসলে কি ফিজিয়ানতে ফিজিয়ান লোকেরা যেখানে ফিজিয়ান দেশে যে লোকেরা কাজ করে বেশিরভাগ কিন্তু দেখবেন যে বিভিন্ন দেশের লোক ওখানে আইসা বসবাস করলে পরে সিটিজেন হয়েছে। বেশিরভাগই কিন্তু দেখুন আফ্রিকার অঞ্চলের লোকজন বেশি ওখানে, যেমন যেমন যেগুলো কালো কালো টাইপের যে লোকগুলো আফ্রিকান লোক, আফ্রিকান লোকরা কিন্তু ওখানে দেখা যাচ্ছে বিভিন্ন কোম্পানিতে কাজ করে। কিন্তু ইন্ডিয়ান যেগুলো বংশধর আছে সেগুলো তারাই কিন্তু ওখানে বড় বড় কোম্পানির মালিক তারা। এখন আমার সেই পোস্টটাতে এরকম ভাইরাল হয়েছে যে আমি যাক আমি এরকম ভাবে একটা পোস্ট করছি যে আমাদের বাংলাদেশের লোকদের নিয়ে, তো সেই ক্ষেত্রে একশোর ভিতরে নব্বই পার্সেন্ট ফিজিয়ান যেই আফ্রিকান অঞ্চলে যে লোকগুলো আছে তারা ওখানে কমেন্ট করছে, কমেন্ট করে বলতেছে যে আমরা আমাদের দেশে বাংলাদেশি ওয়ার্কার চাই না। এটা তারা বলতেছে, এটা আমরা তারা বলতেছে যে আমাদের দেশে আমরা বাংলাদেশি ওয়ার্কার চাই না, এটা তারা বলে। কিন্তু সেখানে যেই ওই আফ্রিকান লোকেরা যে কমেন্ট করে সেটার ভিতরে আবার দেখা ইন্ডিয়ান লোকেরা আমাকে ওখানে কমেন্ট করে যে তুমি বাংলাদেশি ওয়ার্কার এখানে চাও না, তাই তুমি তোমার দেশে চলে যাও, তুমি এখানে কাজ করো না, তুমি আফ্রিকা চলে যাও, তুমি ফিজিতে কাজ করো কেন, তুমি ফিজিতে আসো কেন? তো এটা কেন বলছে দেখেন, আমাদের বাংলাদেশে ওখানে যাইয়া মানে এই যেই লেবার সেক্টরে যে কাজগুলো আছে সেগুলো কিন্তু দখল করে ফেলাইছে। তো তাদের সমস্যা হইতেছে তারা কিন্তু ওরকম ভাবে কাজ করে না, আমাদের বাংলাদেশে যেভাবে কাজ করে তাদের কাজ একবারে সোলো, মানে কি বলবো, দেখা যাচ্ছে দুই দুই ঘন্টা কাজ করে তারা দশ মিনিট জিরায়। আর আমাদের বাংলাদেশে দুই ঘন্টা কাজ করে দুই ঘন্টা কোনো জিরানোর কোনো সুযোগ থাকে না, আর জিরায়ও না, ওরকম ভাবে কাজ করে।
এই জন্য দেখা যায় বাংলাদেশের লোকেদের ওখানে যারা ইন্ডিয়ান যে কোম্পানি আছে তারা ভালো, মানে ভালো জানে, ভালো দেখে। কেননা দেখা যায় ফিজিতে কোনো বড় বড় বিল্ডিং ছিল না, সেই বিল্ডিং গুলো এখন আমাদের বাংলাদেশের লোক দিয়ে বানাইতেছে। একসময় ওখানে যখন অন্য অন্য দেশের লোকের কাজ করতো তারা কোথাও এরকম বড় বড় বিল্ডিং বানাইতে পারে নাই। তো আমাদের বাংলাদেশের লোকেরা ওখানে গেছে, ইন্ডিয়ান ইন্ডিয়ান যে কোম্পানিগুলো আছে তারা ইন্ডিয়া থেকে ইঞ্জিনিয়ার নিয়ে গেছে, ইঞ্জিনিয়ার নিয়ে দেখা যায় বাংলাদেশে যে ওয়ার্কার গুলো ওখানে কাজ করতেছে তারাই কিন্তু দেখবেন বড় বড় এখন পাঁচতলা দশতলা ফিজিতে বিল্ডিং হইতেছে, সেগুলো একদম পুরোপুরি আমাদের বাংলাদেশের লোকেরাই বানাইতেছে। তো এগুলো একদম বেশিরভাগ মালিক হচ্ছে ইন্ডিয়ান বংশধর, মানে ফিজিয়ানই ইন্ডিয়ান বংশধর। তো আফ্রিকার ওখানে যারা আছে মানে ফিজিয়ান যেগুলোকে বলে, ফিজিয়ান খুবই অল্প কোম্পানির মালিক, বেশিরভাগ ইন্ডিয়ান মালিক। ফিজিয়ান যেগুলো আছে তারা কিন্তু দেখা যাচ্ছে নানান জায়গায় কাজ করে, কেউ কেউ বাসা বাড়িতে কাজ করে, কেউ দেখা যাচ্ছে ও ফিজিতে দেখা যাচ্ছে দারণের কাজ করে, কেউ দেখা যাচ্ছে ফ্যাক্টরির ভিতরে কাজ করে, মানে ওখানে ছোটখাটো যে ফ্যাক্টরি গুলো আছে এগুলোর ভিতরে। তো বাংলাদেশিদের জন্য দেখা যায় ফ্যাক্টরি ওয়ার্কার ওখানে নেয় না, কেন ফ্যাক্টরি ওয়ার্কার বেতন কম, ওদের অনেক বেতন দেয়, আমাদের থেকে অনেক ওদের বেতন দেয়। আর দ্বিতীয় কথা হচ্ছে ওদের ভালো ভালো সেক্টরে ওরা নেয় কেন, দেখা যাচ্ছে ওরা ইংলিশ কথা বলতে পারে ভালো, আমাদের তো ওরকমই মানে ইংলিশ ওরকম ভাবে আমরা বলতে পারি না। মোটামুটি আমরা বাংলার পাশাপাশি হিন্দিটা একটু ওখানে গেলে দেখা যায় যারা কাজ করে তারা একটু আস্তে আস্তে শিখে যেতে পারে, সেই ক্ষেত্রে দেখা যায় বাংলাদেশিরা হিন্দিতে কথা বলতে পারে। তো যারা তো ইংলিশে পারে তাদের ওরকম অনুযায়ী তারা কাজ নিয়ে যায় এখান থেকে। তো যাই হোক, মূল কথা হচ্ছে এটা এখন এই হলো সমস্যা। এখন বর্তমানে অবস্থা খুবই অনেক হার্ড হয়ে গেছে। যাই হোক, যারা ভিসার জন্য অ্যাপ্লাই করছেন তারা অপেক্ষা থাকেন, যদি আপনার সবকিছু ডকুমেন্ট যদি ঠিক থাকে, কোম্পানির ডকুমেন্ট যদি ঠিক থাকে অবশ্যই আপনারা পাবেন। আর যদি যদি ঠিক না থাকে তাহলে সেক্ষেত্রে immigration থেকে যখন রিজেক্ট করে দিবে তখন আপনারা আপনাদের যেই কোম্পানির মাধ্যমে আপনারা যাচ্ছেন, যে কোম্পানি অ্যাপ্লাই করছে সেই কোম্পানি জানতে পারবে যে আপনার visa টা রিজেক্ট হয়ে গেছে। তখন সেক্ষেত্রে এজেন্সিকে বলবে, এজেন্সি আপনাকে বলে দিবে যে আপনার visa টা রিজেক্ট হয়েছে, পুনরায় আবার অ্যাপ্লাই করতে হবে। যদি পুনরায় যদি আপনার সব ডকুমেন্ট ভালোভাবে সাবমিট করতে পারেন সেক্ষেত্রে আপনি পুনরায় অ্যাপ্লাই করলে অবশ্যই পাবেন। আর যদি ডকুমেন্ট যদি ভালোভাবে সাবমিট করতে না পারেন সেক্ষেত্রে আপনি পুনরায় আবার অ্যাপ্লাই করলে রিজেক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সমস্যা নাই, অনেকে বলে ভাই রিজেক্ট হলে কি পুনরায় অ্যাপ্লাই করতে পারবো? হ্যাঁ, রিজেক্ট হলে পুনরায় আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এটার জন্য কোনো সমস্যা হবে না। তারা দেখবে আপনার ডকুমেন্ট দেখবে, আপনি যেরকম ডকুমেন্ট দেখবে ওইখানকার কোম্পানির ডকুমেন্টও তারা দেখবে, সবকিছু যদি লিগেল থাকে অবশ্যই আপনাকে work permit দিবে। তো যাই হোক, এই নিউজটা অনেকে জানেন না, এই জন্য নিউজটা করা হঠাৎ। আর আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন আমাকে সাজেশন করবেন, আমি চেষ্টা করবো ওইসব ধরনের ভিডিও আপলোড করার জন্য। আর সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আবার এক নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আর আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।